নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক recipe নিয়ে এসেছি, বাড়িতে কিভাবে Fuchka বানাবেন। তো ফুচকার নামটা শুনলে কিন্তু সবার জিভে জল চলে আসে, কিন্তু আমরা সবাই Fuchka বানাতে পারি না দোকানের মতো পারফেক্ট। কিন্তু আজকে আমি এমন কিছু টিপস আপনাদের বলে দেব, আপনারা বাড়িতে খুব সহজেই Fuchka তৈরি করে নিতে পারবেন। তো দেখতে হলে আমার সাথে থাকুন কিভাবে আমি বানাই। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, এবং ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে দেখবেন, দিলে বুঝতে পারবেন। আর সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু বাড়িতে খুব সুন্দরভাবে দোকানের মতো পারফেক্ট Fuchka আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। তো এবার আমি রান্নাঘরে যাই। Fuchka তৈরির জন্য প্রথমে আমি উষ্ণ গরম জল নিয়েছি। হাত দিলে সইবে এইরকম জল নিতে হবে, উষ্ণ গরম জল। আর আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি, মোটা দানা সুজি হোক বা সরু দানা সুজি, যাই হোক আমি এখানে 1 কাপ নিয়েছি। তো আপনারা পছন্দ অনুযায়ী যে কোনো সুজিটা নিতে পারেন। ঠিক এই যে চামচটা নিয়েছি, এই চামচের মাপ করে আমি 6 চামচ ময়দা মিশিয়ে দেবো এর মধ্যে। এই যে 6 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি 1 চিমটে বেকিং সোডা দিচ্ছি, খাওয়া সোডা যাকে বলে সেটাই, 1 চিমটে দিচ্ছি। সমস্ত উপকরণগুলোকে একসাথে ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমি নুন দেইনি, এটা একটা প্রথম টিপস, আপনাদের এটা কিন্তু ফলো করতে হবে। ভালো করে মিক্স করে নিয়েছি। তো এবার আমি যেই কাপের মাপ করে সুজি নিয়েছিলাম সেই কাপের মাপ করে 1 কাপ জল নিয়ে নেব। এই যে 1 কাপ জল নিয়েছি, তো এই 1 কাপ জল দিয়ে আমি ডোটা রেডি করে নেব। এই যে বন্ধুরা, ডোটা আমি তৈরি করে নিয়েছি। তো এটাকে ভালো করে হাত দিয়ে ঠেসে ঠেসে খুব সুন্দর করে নরম একটা ডো তৈরি করে নেব। দিয়ে এটা আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এই যে বন্ধুরা, আমি একটা ডিব্বা নিয়েছি। তো এই ডিব্বাটার মধ্যে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এই যে ডোটা কত সুন্দরভাবে হয়ে গেছে। তো এর ডিব্বার ভিতরে একটু তেল মাখিয়ে রেখেছিলাম, এই যে এই ডোটা একটু তেলটা ভালো করে মাখিয়ে নেব।
যাতে ডোটা ড্রাই না হয়ে যায়, একটু সফট থাকে গাগুলো। এই যে, তো এবার আমি এই ডিব্বাটার মধ্যে ভরে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো। তো আধা ঘন্টা পরে কিন্তু আধা ঘন্টা হয়ে গেছে। তো এবার আমি দেখে নেবো ডোটা কতটা সফট হয়েছে। এই যে ডোটা কত সুন্দর সফট হয়েছে, এই যে। তো এবার আমি এগুলো ছোট ছোট করে লেচির আকারে কেটে নেব। একবারে ছোট্ট ছোট্ট করে লেচি করে নেব। যেরকম করে Fuchka বানায় সেই রকম সাইজের কোনো একটা বোতলে ছিপি টিপি নিয়ে গোল করে কেটে দিলেও সহজেই হয়ে যাবে। যেরকম আমরা কাঁচের গুটি খেলতাম না ছোটবেলা, ঠিক একই রকম কিন্তু হয়েছে, কাঁচের গুটির মতো। পুচু, আজ কি হবে বল তো? এটা কি হবে বল? Fuchka. তুই জানো? তোর মা কি ঘরে বনে দেয় এরকম করে?
বানাইতে
বানায়নি?
বানাতে যায়নি।
তোর মা জানেনি? ও, তবে আজ তুই দেখেলে দিয়ে তোর মাকে ঘর যা কইবি, তোর মা এরকম করে তোকে বনে দিবে। সবগুলো লেচি আমার কাটা হয়ে গেছে, আর গোল গোল করে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা শেপ দিয়ে দিয়েছি, আর মসৃণও করে নিয়েছি। এবার আমি এগুলো বেলে নেব। তো বেলার পরে আমি কলা পাতার মধ্যে রেখে দেব। তো বন্ধুরা, যাদের বাড়িতে কলা পাতা নেই কোনো চিন্তা নেই, সুতির কোনো কাপড়ে রেখে ঢাকা দিয়ে দিলে হয়ে যাবে। বেশি মোটাও করব না, বেশি পাতলাও করব না, মিডিয়াম থাকবে। এই যে সাইজটা, পাতলাও না মোটাও না, এইভাবে কলা পাতার মধ্যে রেখে দেব।
বন্ধুরা, এই রকম করে সবগুলো আমি বেলে নেব। তো আমি একটা ওপর থেকে একটা কলা পাতা চাপিয়ে দিচ্ছি, যাতে ড্রাই না হয়ে যায়, এই কারণে আমি কলা পাতাটা চাপিয়ে দিলাম। তো আপনারা এখানে চাইলে সুতির কোনো কাপড়ও চাপিয়ে দিতে পারেন। বাকিগুলো একইভাবে বেলে নিচ্ছি। সবগুলো আমি বেলে নিয়েছি। এবার আমি উনুন জেলে নেব, উনুন জেলে ভেজে নেব। তো তার প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। এই যে মশলার জন্য আমি নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, মরিচ, গোলমরিচ, গোটা জিরে, গোটা ধনে আর পানমৌরি। আপনারা চাইলে এখানে জোয়ানও নিতে পারেন। ওটা জেলে নিয়েছি। এবার আমি এই যে শুকনো লঙ্কা কিছু নিয়েছি, প্রথমে লঙ্কাগুলো ভেজে নেব। লঙ্কার খোসাটা যেহেতু মোটা, তো লঙ্কাটা ভেজে তারপর এই মশলাগুলো দিয়ে দেব। এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি চান তো মশলাগুলো মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন, কিন্তু আমি এগুলো শিলপাটাতে গুঁড়ো করে নেব। মিক্সি আমাদের বাড়িতে নেই। Fuchka ভাজার জন্য আমি সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটা একটু বেশি করে দেব, যেহেতু ডুবো তেলে এগুলো ভাজতে হবে, তো তেলটা গরম হবে। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, একটা প্রথম দিয়ে দেখছি হয় কিনা। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে, এই যে একেবারে পারফেক্ট Fuchka হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। একটু তেলটা এরকম করে তুলে দিতে হবে। এই যে দেখুন সব ফুচকাগুলো কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। চুলার আঁচটাকে কিন্তু হাইতে রাখতে হবে।
বন্ধুরা, এইরকম ভাবে আমি সব ফুচকাগুলো একে একে ভেজে নেব। দেখুন বন্ধুরা, খালি ফুচকাগুলো কেমন হচ্ছে। বন্ধুরা, আপনারা আমি যেই টিপসগুলো ফলো করছি আপনারা ওইগুলো ফলো করবেন, দেখবেন একটাও fuchka মিস হবে না, সবগুলো ফুলে ফেপে ডবল হয়ে যাবে। বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেঁতুল জল আর আলুটা মাখিয়ে নেব। এই যে আপনাদের দেখাবো কতটা মুচমুচে হয়েছে। এই যে আলুটা আমি মাখিয়ে নেব। আলু মাখানোর জন্য আমি আলুগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছি খোসা সহ। তো দুপুরে ভাত হয়েছিল তখন আমি এগুলো সেদ্ধ করে নিয়েছি যাতে জলদি জলদি হয়ে যায়। তো আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এই যে আলুগুলো মাখিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটর, পেঁয়াজের কুচি, কাঁচা লঙ্কা কুচি, সব দিয়ে একসাথে মাখিয়ে নেব। ধনে পাতা কুচি, শসা কুচি, বিট লবণ নিয়েছি আর এমনি সাদা লবণ নিয়েছি। তো এগুলো ভালো করে একসাথে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এখানে চাইলে আপনারা একটু চাট মশলাও দিতে পারেন আর ঝুরি ভাজাও দিতে পারেন। হাতের কাছে নেই তাই দিলাম না। কিছুটা মশলা তুলে রাখবো টক জলে দেওয়ার জন্য। এই যে বন্ধুরা, আলুটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এর যা সেন্টটা বেরোচ্ছে না, কি বলবো বন্ধুরা, সত্যি এখন থেকেই আমার জিভে জল চলে এসছে খাওয়ার জন্য। এই আলু মাখাটাই তো মেন, আর টক জল হয়ে গেছে। এবার আমি টক জলটা করে নেব। তো ঘরের আমি তেঁতুল নিয়েছি, পুরনো তেঁতুল। তেঁতুলটা ভালো করে গুলিয়ে নেব জলের সাথে। তেঁতুলের মধ্যে আমি এবার লবণ দিয়ে দেব, বিট লবণ, আর এমনি লবণ দিচ্ছি, সাদা লবণ। এর মধ্যে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি, গন্ধরাজ লেবু দিচ্ছি বন্ধুরা। গন্ধরাজ লেবু দিলে কিন্তু সেন্টটা দারুণ লাগে। এই যে লেবুর খোসাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি, লেবুর পাতা দিচ্ছি, ধনে পাতা কুচি, আর যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিচ্ছি এর মধ্যে। এই লেবুটা এর মধ্যে একটু দিয়ে দেব, লেবুর যে রস। টক জল রেডি বন্ধুরা। আলু মাখার মধ্যে আমি একটু সরষার তেল দিয়ে দেব। এবার রেডি। এবার আমরা খেতে বসে যাব।
Mama. Ma. Kid. Ma.
তো বন্ধুরা, এবার আমার ভাইকে দিলে ও খাবে, দিয়ে বলবে কেমন হয়েছে। এই যে ফুচকার আওয়াজটা শুনুন কতটা সুন্দর হয়েছে, মুচমুচে। লেখে বল দোকানের মতো হয়েছে কিনা বল। এ গেছে খা, Fuchka তো এগিয়ে খেতে হয়,
ভালো হয়েছে।
দোকানের মতো হয়েছে। বন্ধুরা সত্যি বলছি, দোকানের থেকে খুবই সুন্দর, ভালো টেস্ট, অসাধারণ। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং বাড়িতে একবার আপনারা এইরকমভাবে বানিয়ে খাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।